Hello friends, good evening and welcome back to my another video. তো আজকে আমরা যেই জায়গাতে এসেছি, সামনে যে বিল্ডিংটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বিশ্বেশ্বরায়া মিউজিয়াম। তো সেই মিউজিয়ামটাতেই আমরা গিয়েছিলাম, এর আগের ব্লগে তোমাদেরকে শেয়ার করেছি। তো সেই বিল্ডিংয়েরই পেছন দিকে এই পার্কটায় আমরা ঘুরতে এসেছি আজকে। তো পার্কটার নাম হচ্ছে বালভবন, অনেকেই তোমরা হয়তো চেনো। আর আজকে আমরা এসেছি হচ্ছে বোটিং করতে। তো এই পার্কের মধ্যে অনেক রকমের অ্যাক্টিভিটিস, অনেক রকমের রাইডস বাচ্চাদের জন্য আছে। এর আগে অনেক কয়বার আমি এই পার্কেতে এসেছিলাম। এর ডিটেল ব্লগ যদি তোমরা দেখতে চাও, আমি ওপরে ক্যাপশনেতে বা কমেন্টেতে আমি লিঙ্কটা পোস্ট করে দেবো। তো যাই হোক, যা বলছিলাম, এই পার্কেতে দুটো ফেমাস রাইড আছে, তার মধ্যে হচ্ছে বোট রাইড আর আরেকটা হচ্ছে টয় ট্রেন রাইড। তো যখন আমরা পার্কে এন্টার করি, তো এন্ট্রির জন্য যে টিকিট কাটতে হয় তখনই আমাদেরকে এই রাইডসগুলোর টিকিটগুলো নিয়ে নিতে হয়। তো যখন আমরা টিকিটস কাটছিলাম তখন ওখানে যে রিসেপশনে বসেছিল সে বলল যে টয় ট্রেন আজকে আউট অফ সার্ভিস আছে, তো তার জন্য আমরা আজকে টয় ট্রেন রাইড করতে পারলাম না। বাট যাই হোক, বোটিংয়েও খুব আনন্দ হলো, দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছে। আর সেদিনকারের ওয়েদারটাও কিন্তু দারুণ ছিল, বৃষ্টি পড়বে পড়বে ভাব, কিন্তু তাও বৃষ্টি পড়েনি। যাই হোক, আমরা ছাতা নিয়ে বেরিয়েছিলাম। এর আগের দিনেও বৃষ্টি পড়ছিল। ব্যাঙ্গালোরে এখন কয়েকদিন ধরে প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর আছে। আমাদের বোট রাইড কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি কিডস পার্কেতে। এখানে পার বাচ্চাদের জন্য 5 টাকা করে চার্জ করেছে। এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, তার মধ্যে দেখতেই পাচ্ছ ভুতু খুবই এক্সাইটেড এখানে সবকটা অ্যাক্টিভিটিস ট্রাই করার জন্য। প্রথমে তো সে খুব সাহস নিয়ে উঠেছিল ওই দিক দিয়ে নামবে বলে, কিন্তু ওর এটা ভুল হয়ে গেছে। ওর অ্যাকচুয়ালি ওই সাইড দিয়ে উঠে এই সাইড দিয়ে নামতে হবে, তো তারই জন্য আবার ও নেমে পড়ছে ওই দিক দিয়ে করবে বলে। দিদিরা এসেছে আজকে প্রায় এক সপ্তাহ মতন হতে চললো। তার মধ্যেও আমরা প্রত্যেক দিন তো ঘুরতে বেরোতে পারিনি, যেহেতু আমার কাজ আছে, তারপরে কার্তিকেরও কাজ আছে, কিন্তু যেইটুকু সময় পাচ্ছিলাম উইকেন্ডসের সময়, তো প্রত্যেকটা দিনই বেরোনোর চেষ্টা করছিলাম। কিন্তু ব্যাঙ্গালোরে এখন যেহেতু মনসুন সিজন চলছে, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, একদিনও বাদ নেই। আবার সকাল দুপুর রাত বলো, তিন বেলাতেই বৃষ্টি পড়ছে। তো তাও আমরা একটু আধটু কাছাকাছি কোথাও বেরোনোর চেষ্টা করছি, যাতে আমি তাদেরকে একটু ঘোরাতে পারি ব্যাঙ্গালোর। আমি যখন এই ভিডিওটা এডিট করছি তখন এই মোমেন্টসগুলোকে মিস করছি। ভুতুরা তো এসেছিলো মে মান্থেতে, আর এখন আমি ভিডিওগুলো পোস্ট করছি এখন আগস্ট মান্থেতে, তো প্রায় 2-3 মাস পর। তো এখন যখন ভিডিওসগুলো দেখছি খুব মিস করছি। তো আবার কবে আসবে, কবে দেখা হবে ঠিক নেই, জানা নেই, কারণ সবাইরই কাজ, সবাই একই সময় না দেশে যেতে পারি না দেখা করতে পারি। প্রায় আমার দিদির সাথে ভুতুর সাথে ওই 5 থেকে 6 বছর পর দেখা হচ্ছে। তো তারাও তাদের কাজে ব্যস্ত থাকে, তো তার জন্যই খুব আমাদের তেমন একটা দেখা হয় না। তো আর কয়েকদিনই থাকবে তারা, তো দেখি কোথায় কোথায় আরও ঘুরতে নিয়ে যেতে পারি। তো যেখানেই যা যাব যা করব তোমাদের সকলের সাথে তো শেয়ার করবই। তো এখন এখানে দেখতে পাচ্ছ ভুতু একটা রাইডও মিস করছে না, প্রত্যেকটা রাইড ওর মানে ট্রাই করবেই করবে। ভুতুকে তো ওর মামা তো প্রচুরই মিস করে, যতদিন ছিল ততদিন সারাদিন মামা মামা করতেই থাকতো, দোকানে গিয়ে বসে থাকতো মামার সাথে, চিপস আইসক্রিম যখন যা বলতো তাই মামা এনে দিত। তো এই সব জিনিস ওর মামা খুব মিস করছে। তো যখন ভিডিওটা আমি এডিট করছি আমি জানি ওর মামা যখন দেখবে এই ভিডিওটা ওর মামার কান্না পেয়ে যাবে, এইটুকুন তো আমার বিশ্বাস আছেই। তো যাই হোক, আবার দেখবো, চেষ্টা করবো যাতে খুব তাড়াতাড়ি আবার আমরা দেখা করতে পারি। তো পার্কের ভিতরে আরও অনেক কটা রাইডস ছিল, যেগুলোর টিকিট আমরা পার্কের ভেতর থেকেই কাটতে পারি। তো তার মধ্যে ছিল ডিস্কো ড্যান্সারই বলে তো মনে হয় এটাকে, ডিস্কো ড্যান্সার, তারপরে ড্রাগন ট্রেন, আরও অনেক কিছু। তার মধ্যে ভুতু বললো যে এই ডিস্কো ড্যান্সারেতে বসবে। তো ওর মাম্মি তো ওর সাথে যাবে না, ওর মাম্মি মাথা ঘোরে। তো আমাকে জোর জবরদস্তি আমাকে নিয়ে গেল, দিয়ে আমি আর ভুতু দুজনে বসে আছি। তোমরা বলো তো বন্ধুরা কোন সিটে বসে আছি, তোমরা দেখতে পাচ্ছ কি না? যখন ভিডিও করছিল ওর মাম্মি তখন আমরা কতবার হাত নাড়া দিচ্ছিলাম, কিন্তু ওর মাম্মি দেখতে পাচ্ছিল না, যেহেতু খুব মানে স্পিডে ঘুরছে তো, আর মানে বোঝা যাচ্ছে না কে কোথায় বসে আছে।
তো আজকের ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা যারা যারা এই পার্ক বালভবনে ঘুরতে এসেছিলে, বলো তো তোমাদের সবথেকে ফেভারিট রাইড কোনটা? তাহলে আমরা নেক্সট টাইম যখন যাব তখন নিশ্চয়ই ওই রাইডটা ট্রাই করব। আর আমাদের ফেভারিট রাইড তো সবথেকে হচ্ছে টয় ট্রেন, যেটাকেই আমরা আজকে মিস করলাম। বাট যাই হোক, আগেও তো আমরা চাপা হয়েছে, বাট আজকে যেহেতু ভুতুরা এসেছিলো তো তাদেরকে আর চাপাতে পারলাম না, এটাই একটা আফসোস। কিন্তু চলো তাহলে ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি ভিডিওটাকে তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য আসি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।